মহল আন্দোলনের স্বীকৃতির স্বরূপ চলতি বছরে ডক্টর রাম মনোহর লোহিয়া স্মৃতি সম্মান পাচ্ছেন দিনহাটা গুপ্ত বুধবার বিকেল চারটা নাগাদ সে নিয়ে প্রতিক্রিয়া দেন দিত্বিমানসেন গুপ্ত জানা গিয়েছে আগামী ছয় ডিসেম্বর হায়দ্রাবাদে ডক্টর রাম মনোহর লোহিয়া রিসার্চ ফাউন্ডেশনের মূল অডিটোরিয়ামে তার হাতে এই সম্মান তুলে দেওয়া হবে ওই দিন স্বাধীনতা সংগ্রামী বদরি বিশাল পিতৃ আঠেরোতম মৃতবার্ষিকী ও ডক্টর রাম মনোহর লোহিয়া রিসার্চ ফাউন্ডেশনের সত্তরতম প্রতিষ্ঠাবর্ষ উল্লেখ্য উনিশশো সাল থেকে শুরু ছিটমহল আন্দোলনে দীপ্তমান সক্রিয়ভাবে যুক্ত ছিলেন দু সালে আন্দোলনের দায়িত্ব নিজ কাঁধে তুলে নেন ওই আন্দোলনের জেরে দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই মধ্যরাতে ভারত বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় সম্পূর্ণ হয় এই সামাজিক আন্দোলনের তার অবদানের জন্যই ডক্টর রাম মনোহর লোহিয়া রিসার্চ ফাউন্ডেশন তাকে নির্বাচিত করেছে এই বিষয়ে দীপ্তিমাল জানান দেশের বিভিন্ন রাজ্যে নানা সামাজিক আন্দোলনে যুক্ত চোদ্দ জন ব্যক্তি এবছরেই সম্মান পাচ্ছে তিনি তাদের একজন হতে পেরে গর্বিত এদিন আরো কি ডক্টর রামমোহন মনোহর লোহিয়া রিসার্চ ফাউন্ডেশন তাদের গবেষণালব্ধ যে পরিসংখ্যান এসছে তাতে ভারতের জাতীয় সংহতির ক্ষেত্রে আমার ভূমিকাকে তারা সদর্থকভাবে নিয়েছে এবং আমি এর জন্য সত্যি আপ্লুত আমি এখন হায়দ্রাবাদের পথে আগামী পরশু এই অনুষ্ঠানের সূচনা হবে এবং সেখানে রাজ্যপাল উপস্থিত থাকবেন এবং ফাউন্ডেশনের যারা কার্যকর্তা তারাও থাকবেন রাষ্ট্রীয় স্তরে এই পুরস্কার পেয়ে নিজে অবশ্যই গর্বিত তার সঙ্গে সঙ্গে এতগুলো মানুষের জীবনের মুক্তি হয়েছে নাগরিকত্ব পেয়েছে এই ভারত বাংলাদেশের মধ্যে যে বর্তমান সম্পর্ক চলছে এই সম্পর্কের মধ্যে কোথাও যেন একটা মানবিকতার দিকটা হারিয়ে গেছে সেই দিকটা যত তাড়াতাড়ি ফিরে আসবে আমার মনে হয় এই উপমহাদেশের জন্য সেটা সবচেয়ে বেশি মঙ্গলকারী হবে এইটুকুই বলার আছে